আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও একটি নতুন ইভেন্টের জন্য সামান রাখতে যাচ্ছি। কালকে ইভেন্ট, তো কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, সামান অলরেডি রেডি করে ফেলছি, আইসক্রিম মেশিন, ফ্রিজার, তারপর হচ্ছে এই কফি মেশিন, আর যা যা সামান দরকার সব কিছুই অলরেডি রেডি। শুধু আমার কফিলের জন্য ওয়েট করতেছি, উনি আসলেই রওনা দিয়ে দিব। আর আজকে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মূলত আজকে হচ্ছে সামান রাখতে যাচ্ছি, এইগুলি রাখবো। কালকে আমাদের ইভেন্ট। এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ বলিভার্ড। এমন কেউ নাই যে চিনে না এই বলিভার্ডটা। এই বলিভার্ডেই আজকে সামান রাখতে যাচ্ছি। এখানে হচ্ছে আমাদের বিক্রির জিনিস, আমরা বিক্রি করবো আর কিছুই না। তো আসলে কোথায় রাখতে যাচ্ছি, কি করব না করব, আজকে যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর অন্যদিন আপনাদেরকে কালকে যখন ইভেন্ট করব কাজের ফাঁকে দেখানোর চেষ্টা করব, ট্রাই করব। শিওর দিচ্ছি না, কারণ এখানে ভিডিও করা টোটালি নিষেধ, চেষ্টা করব। তো অলরেডি সামান রেডি করে ফেলছি, কফিলের জন্য ওয়েট করি, তারপর হচ্ছে রওনা দিব। চলেন দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে, স্কিপ করবেন না। তো চলেন যাওয়া যাক। তো গাইস অলরেডি আমার কফিল এসে পড়েছে। এখন কফিলের গাড়িতে সামান লোড করেও ফেলছি। আমরা তিনজন রওনা দিব। আর কফিল ভিতরে বসে আছে। আমার যেই দোকানের মালিক উনি সৌদিয়ান, উনি আমাদেরকে এই ইভেন্টগুলো দেয় বা উনি ইভেন্টগুলো ধরে, তারপর আমরা ইভেন্টগুলো করি। আর আজকে হচ্ছে নতুন জায়গায় বলিবার্ড ইভেন্ট, আর বলিবার্ডের ভিতরে ইভেন্ট। এই প্রথম আমি যাচ্ছি বলিবাগে। এর আগেও আমি অনেকবার ইভেন্ট করছি, কিন্তু এই প্রথম আর কি যাওয়া। তো খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছে যে কত টাকা সেল হয় কি আসে বিষয় জানি না। শুনছি যে অনেক টাকা সেল হয় এখানে, সেই জন্য আর কি তিনজন যেতে হবে। তো যাওয়ার পথে হঠাৎ করে একটা বাকালায় আসছি। এই জায়গায় আপনি মানে সব ধরনের সামান পেয়ে যাবেন, চামিচ থেকে শুরু করে হান্ডি পাতিল, ড্যাগ ডেক্সি, এ টু জেড সব কিছু এখানে রয়েছে। তো যা কিছু সামান দরকার ছিল, প্রয়োজনীয় জিনিস যেগুলো নিতেই হবে, সেজন্য এখান থেকেই নিয়ে যাচ্ছি। এখানে কাপ থেকে শুরু করে মানে এ টু জেড আপনি সব কিছু পাবেন, কিন্তু দামটা একটু বেশি। তো এই যে আমাদের দোকানের যে আমরা তিরামিসু বানাই, ওইটার জন্য আমাদের যেই বয়মগুলো দরকার ওইগুলো এখান থেকে নিছি, কাপ হোল্ডার নিছি, তারপর বক্স নিছি। দোকানটা দেখে খুবই ভালো লাগলো। তো এই যে সবগুলো নিয়ে নিলাম, এখন হচ্ছে কেশিয়ারে চলে যাব।
না, তোমারে তোমারে দেখাবে।
আর এগুলোর যেই দাম ভাই বিশ্বাস করবেন না, অনেক টাকা দাম।
এটাও পুরো বিশ টাকা,
তো যাই হোক কি করার, তারপরেও নিলাম। এক একটা আপনার হ্যাঁ তিরামিসুর যে ডিব্বাগুলা এগুলি হচ্ছে তেইশ টাকা করে পড়ছে, আর কাপ হোল্ডার পড়ছে পঁচিশ টাকা করে, একটা আছে তেরো টাকা করে।
এটাও তেরো টাকা। ভাই এবার দেন খারান, আগে ফোন কি করে।
তো বক্সগুলা পড়ছে এক একটা তিরিশ টাকা করে, বুঝতে পারছেন? একটা খালি বক্স তিরিশ টাকা, বাংলা টাকা এক হাজার টাকা করে একটা খালি বক্স। তো যাই হোক, সেখান থেকে শেষ হয়ে অলরেডি বলিবারে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আজকে আমরা মানে কালকে ইভেন্ট করবো, এখন সামান রেখে যাব। আর আমাদের আগে অনেক শরিকারা আসছে, ওরা এখানে ইভেন্ট করবে। তো এটার ভিতরেই মূলত হচ্ছে অনুষ্ঠানটা। এখানে হচ্ছে আপনার ওই যে গান হয়, আরবিতে বলে গান্নি, এখানে গান হয়, অনেক ভাইরাল জায়গা। এই জায়গাটায় বলিভার্ডের ভিতরে বেশিরভাগ মানুষ আপনার গান শুনতে আসে। বলিভার্ডে অনেক ধরনের পার্ক রয়েছে, আইটেম রয়েছে, যেগুলো সবাই একসাথে ফ্যামিলি নিয়ে এসে ঘুরতে আসে। এটা একটা পার্ক সিস্টেম। আর এই জায়গাটায় এমন একটা জায়গা আছে যেটা ফুলফিল আমেরিকার মতো দেখতে, জায়গাটা এত সুন্দর যা বলার বাহিরে। তো এখানে শুধু আমরা না, হাফ মিলিয়ন থেকে শুরু করে কস্টা, তারপর হচ্ছে আপনার স্টারবক্স, সকল প্রকার কফির যত সব শরিকা রয়েছে এখানে আসছে। তো ভিতরে গান্নির যেখানে ভিতরে গান গাইবে ওইখানে একটু যাইতেছি কাজ, কিন্তু ভিতরে এটা তো আমি সাউন্ড পাইতেছি যে এখানে গান হচ্ছে, তারপর আমি ভিতরে যাইনি, কারণ হচ্ছে হয়তো ক্যামেরা অ্যালাউ না। তো অলরেডি এই যে দেখেন আমাদের মেশিন সেট আপ করে ফেলছে, আইসক্রিম আছে, সব কিছু সেট আপ করা রেডি, লোগো টোগো সব কিছু সেট আপ করা রেডি। এখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিব দোকানের উদ্দেশ্যে। আমরা ফ্রিজও আনছি। আর হচ্ছে বিশেষ করে একটা জিনিস সবচেয়ে দেখে বেশি ভালো লাগছে, বিশ্বাস করবেন না, এইখানে ওই যে হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এক্সেলেটার আছে, এটা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। এটা আমি টিভিতে দেখছি ইউরোপের দিকে, মানে হচ্ছে আপনার বিভিন্ন পাহাড়ের দিকে আছে, আমাদের বাংলাদেশেও আছে সম্ভবত, আমি যাইনি কখনো বা জানিও না। তো এখানে দেখে খুবই ভালো লাগছে। এই যে হচ্ছে আমার কফিলের গাড়ি, সব সামান নেমে নামায় ফেলছি। এখন হচ্ছে কফিল বলতেছে সব কিছু রেডি, আমরা বললাম যে হ্যাঁ সব কিছু রেডি। তো এই ছিল আজকের ব্লগ। যদি কারো ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।